সাত লাখ ঘাটে যাওয়ার আগে শিবলিঙ্গা এপারে রয়েছে, ওই পারে আরেকটা ঘাট, ওইদিকেও সেম ভাবে মেলা প্রাঙ্গণ রয়েছে, সেক্টর ওয়াইজ ভাগ করা আছে। কাল মৌনী অমাবস্যা, কাতারে কাতারে ভিড় এখানে, কাতারে কাতারে, মানে লোকের মাথা, হাজারে হাজারে লোক পেছনে রাস্তা, হাজারে হাজারে। মানে আমরা এটা ভাবতে পারিনি যে আজকে এতটা ভিড় হয়ে যাবে, মানে আমরা রাস্তায় জায়গা নেই, মানুষ ঘেসে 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 যাচ্ছে, এত ভিড় আমরা এক্সপেক্ট করিনি। কালকে যেটা ভেবেছিলাম যে ঠিক আছে মডারেট ভিড়, মানে লোকে বলে সত্যি কুম্ভের মেলায় হারিয়ে যায়, and I am literally feeling মানে হারিয়ে যেতে পারে। মানে কেউ যদি একবার তার দল থেকে একবার দলচ্যুত হয়ে যায়, মোটামুটি এখানে ফোনের টাওয়ারে তো এত লোকের ভিড়, ফোনের টাওয়ার ফ্লাকচুয়েট করছে, তাকে খুঁজে পাওয়া রিয়েলি ডিফিকাল্ট। পুলিশ আছে, প্রত্যেকটা মোড়ে পুলিশ আছে, প্রত্যেকটা জায়গায়, কিন্তু পুলিশ আপনার সঙ্গকে খুঁজে দিতে পারবে না। সে হয়তো আপনাকে অন্য কোনো ডেস্টিনেশনে পাঠাতে সাহায্য করবে, যেখানে গিয়ে আপনি ফোন বা কিছু পাবেন। কিন্তু সিরিয়াস, মানে আমাদের একই ড্রেস কোডে জামা কাপড় আজকে আমাদের রিয়েলি হেল্প করছে একে অপরকে। এই যে পোল নাম্বারগুলো, এই যে পোল নাম্বারগুলো লেখা আছে, এই পোল নাম্বারগুলো আইডেন্টিফিকেশন নাম্বার। যদি কেউ হারিয়ে যায় এই পোল নাম্বারের নাম বললে যে আমি এই পোল নাম্বারের সামনে আছি, সে এই পোল নাম্বারগুলো খুঁজে খুঁজে আসতে পারবে। এই যে দেখুন, মৌনী গভর্নমেন্ট থেকে অ্যানাউন্স করছে মৌনী অমাবস্যার
अमावस्या स्नान का शुभ मुहूर्त आरंभ हो चुका है। अमृत वर्षा, अमृत काल चल रहा है।
অমৃত কা স্নান, অমৃত কাল চল রহা হ্যায়। দেখুন ভিড়, দেখুন কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে মানুষ, মানে
कृपया सभी श्रद्धालु भक्तगण अमृत स्नान करें और अपने गंतव्य स्थान के लिए तत्काल प्रस्थान करें।
এই যে দেখুন, মানে এত ভিড় হয়ে গেছে, গভর্নমেন্ট থেকে অ্যানাউন্স করছে যে যাদের অমৃত স্নান হয়েছে তারা ইমিডিয়েট মেলা প্রাঙ্গণ ছাড়ুন, অন্যদের আসার সুযোগ করে দিন। মানে এত ভিড় হয়েছে, গভর্নমেন্টকে এখন কিছু মানুষকে বার করতে হচ্ছে জাস্ট because of ওরা ভিড়টাকে সামলাতে পারছে না। এই দেখুন কিভাবে এখনো লোক ঢুকছে আর কিভাবে বেরোচ্ছে। এ এক অদ্ভুত সময়কাল, 144 বছর পরে মহাকুম্ভ, যা বহু প্রতীক্ষিত ছিল, এবং উত্তরপ্রদেশ সরকার এটাকে এত সিস্টেমেটিক্যালি এক্সিকিউট করতে পারবে ভাবা যায়নি। এত ভিড় মানুষের, কিভাবে এত সিস্টেমেটিক ওয়েতে চলছে সেটাই দেখার।
দেখুন প্রত্যেকের ব্যারিকেড আছে। মৌনী অমাবস্যা লেগে গিয়েছে 28 তারিখ 7টা 20-তে। এখানে উত্তরপ্রদেশ সরকার থেকে বা অথরাইজেশন যারা অথরিটি তারা কন্টিনিউয়াস অ্যানাউন্স করে যাচ্ছে যে মৌনী অমাবস্যার অমৃত স্নানের সময় শুরু হয়ে গেছে 7টা 20 থেকে। আপনারা যারা স্নান সম্পূর্ণ করতে চান তারা করে নিন। ভিড় যত হালকা হবে তত প্রশাসনের ম্যানেজ করতে সুবিধে হবে। সেই কারণে বহু মানুষ যারা একটু কাছে পিঠে ফিরে যাবে, উত্তরপ্রদেশেরই কোনো একটা জায়গায় থাকে, তারা কি করছে, তারা আজকেই পূর্ণ মৌনী অমাবস্যার যে অমৃত স্নান সেটা সেরে ফেলছে। এই যে আমরাও করলাম, আমাদেরও স্নান হয়ে গিয়েছে, আমি করেছিলাম, আমার হয়ে গিয়েছে। ভীষণ ঠান্ডা জল, ভীষণ ঠান্ডা জল। কিন্তু এই যে উঠে এলাম, এখন আর অতটা অসুবিধা হচ্ছে না। জলে থাকাকালীন সত্যি ঠান্ডা লাগছে। এখন আমরা আস্তে আস্তে আমাদের হোটেলের দিকে এগিয়ে যাব। যেটা বলছিলাম, এখানে অমৃত স্নান যে যোগটা, সেটা অমাবস্যার মৌন অমাবস্যা ছিল। আস্তে আস্তে প্রচুর লোক নেমে গিয়েছে, এখন প্রচুর লোক নেমে গেছে। কিছু কনফিউশন যেটা কুম্ভ মেলা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে প্রচুর ভিড়, গাড়ি আটকে দিচ্ছে, এই আটকে দিচ্ছে। কিছু তথ্য আমি বলছি, সেই তথ্যগুলো একটু মাইন্ড করে নেবেন, আপনার কোনো অসুবিধা হবে না। আপনারা যদি প্রাইভেট কার নিয়ে গাড়ি নিয়ে আসেন, যে জায়গা থেকেই আসুন না কেন, আপনাকে রাত 8টার পরে ঢুকতে হবে এবং আর রাত 8টা থেকে রাত এই ভোর 4টের মধ্যে আপনাকে প্রয়াগে ঢুকে যেতে হবে যদি আপনি কুম্ভ মেলার কাছাকাছি গাড়ি রাখতে চান। কারণ সকাল 6টা থেকে ব্যারিকেডটা অনেক দূর থেকে পড়ছে, সেই কারণে প্রাইভেট কার অলমোস্ট 7 থেকে 8 কিলোমিটার দূরে আটকে দেওয়া হচ্ছে। তারপরে একটা ছোট টোটো অটো সার্ভিস রয়েছে। টোটো অটো সার্ভিস আপনাকে সেক্টর ওয়াইজ যে কুম্ভ মেলাকে ভাগ করা হয়েছে তার প্রত্যেকটা সেক্টরের গেট আছে, সেই গেট অবধি আপনাকে অ্যাক্সেসেবল দেবে। অর্থাৎ 5 কিলোমিটার রেডিয়াস, যেটা আপনি কুম্ভ মানে সঙ্গম, ত্রিবেণী সঙ্গম থেকে যে 5 কিলোমিটার রেডিয়াস, সেই রেডিয়াস অবধি গাড়ি আসবে, কিন্তু সেই গাড়ি আপনাকে রাত 8টার পরে ঢোকাতে হবে এবং অথবা ভোর 4টের আগে ঢোকাতে হবে। সকাল হয়ে গেলেই গাড়ি 7-8 কিলোমিটার আগে ব্লক হচ্ছে। তারপর আপনাকে টোটো অটো, তাও টোটো অটো নিয়ে 2 কিলোমিটার, তারপরে 5 কিলোমিটার হাঁটা। ইনকেস যদি আপনি ওই রাতের মধ্যে ঢুকে যান তাহলে আপনি 5 কিলোমিটারের মধ্যে অলরেডি গাড়ি রেখে দিলেন, তারপরে আপনার 2-3 কিলোমিটারের টোটো অটো, তারপরে মাত্র 2 কিলোমিটার হাঁটা।
সঙ্গম যেখানে অমৃত স্নান হচ্ছে। আর যদি ত্রিবেণী সঙ্গম ওয়াকিং ডিস্টেন্সে যেতে চান তাহলে আপনার মিনিমাম 4 কিলোমিটার পড়বে। আমি বলছি এই ডিস্টেন্সটা সেক্টর গেট নিয়ে। অতএব যেসব সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল হয়েছে যে প্রচুর ভিড়, প্রচুর গাড়ি আটকে দিচ্ছে, 20 কিলোমিটার আগে গাড়ি আটকে দিচ্ছে, 30 কিলোমিটার আগে গাড়ি আটকে দিয়েছে, প্রচুর এরকম মিথ্যে তথ্য মানুষের কাছে গিয়েছে, যে কারণে মানুষ আসতে ভয় পাচ্ছে বা চাইছে না যে আমাদের হয়তো অনেকটা ওয়াকিং করতে হবে, কিন্তু আসলে তা নয়। এই ইনফরমেশনগুলো আপনারা নোট ডাউন করে নিন। আরেকটা যেটা ক্রিটিক্যাল ইনফরমেশন, আপনার হোটেল রুম যদি কুম্ভ মেলার নিয়ার বাইতে বুকিং থাকে তাহলে আপনি আপনার গাড়ি নিয়ে অ্যাটলিস্ট হোটেলের কাছাকাছি আসতে পারবেন। তার জন্য আপনাকে আপনার বুকিং আইডি দেখাতে হবে, তাহলেই পুলিশ অ্যালাউ করবে বা কনসেশন দেবে। কিন্তু সেটারও একটা মানে টাইম ফ্রেম আছে যে আপনাকে দিনের বেলায় সময় হয়তো ঢুকতে দেবে না, কিন্তু আপনি সূর্যাস্তের পর থেকে একটা টাইম পুলিশ রিল্যাক্স করে প্রাইভেট কারদের, যাদের বুকিং সঙ্গমের কাছাকাছি হোটেলগুলোই আছে। আপনার হোটেল পাস চেক করবে, আইডেন্টি কার্ড চেক করবে, ছেড়ে দেবে, যেটা আমাদেরকেও করেছে। হোটেলের ইনফরমেশন আমি দিয়েছি। এখানে আসলে এমন নয় যে আপনি টেন্ট পাবেন না বা হোটেল পাবেন না, তবে হ্যাঁ আপনাকে হঠাৎ করে সাডেন প্ল্যান করলে আপনাকে হয়তো মোটা টাকা বিয়ার করতে হবে, যেটা প্রি বুকিং থাকলে হবে না। আমরা যেটা করব, আমাদের দেখব এই মুহূর্তে এখান থেকে বানারসি যেতে টাইম লাগে অ্যাকচুয়ালি 130 বা 140 kilometre rough and rough near around. আপনার এখান থেকে বানারসি যেতেই সময় লাগবে অলমোস্ট 4 ঘন্টা। কেন 4 ঘন্টা? জাস্ট because of আপনি যখন এখান থেকে বেরোবেন মহাকুম্ভ অর্থাৎ প্রয়াগরাজ বেরোতে বেরোতেই আপনার 2-2.5 ঘন্টা লেগে যাবে, because of the huge traffic. ব্যাস, এই কটা ক্রিটিক্যাল। এই হলো মহাকুম্ভ। আমাদের মহাকুম্ভের যে আসার যে ইচ্ছে, বা লোকে বলে মহাকুম্ভ নাকি, হ্যাঁ আপনার এরকম অনেক প্ল্যান হবে কিন্তু ক্যান্সেল হয়ে যায়। যাই হোক, আমরা all of a sudden plan করেছি এবং আমরা করেছি। এখন এরপরে আমরা বানারসি যাব।